দীপাবলীর সন্ধ্যায় গিয়েছিলাম মেহেদি বাগানের ভূতের প্যান্ডেলে। পরিবেশটা গা ছমছমে হলেও একটুও ভয় লাগেনি। এটা কিন্তু সত্যিকারের মানুষ, তবে বাকি দুটি পুতুল। মাকে দর্শন করে প্যান্ডেলের কারুকার্য দেখছিলাম। পাশেই আর একটি নতুন ধরনের প্রতিমা দেখলাম। এটা ছিল সন্ধ্যার আউটফিট। পরবর্তী গন্তব্য হলো পাড়াপুকুর। এখানে ভূতের থিমটি আগের তুলনায় আলাদা। মরাটি বারবার বেঁচে উঠছে। প্যান্ডেলগুলি বর্ধমান স্টেশনের কাছেই। মাকে দর্শন করে চলে এলাম বুড়ির বাগান। 868 ক্যাফের ভেজ পিৎজা খেলাম, খুবই টেস্টি ছিল, তবে কিটক্যাট শেকটা ভালো না। আজকের সঙ্গী ছিল স্কুলের বান্ধবী। আর একটি প্রতিমা দেখলাম। বাড়ি ফিরে প্রদীপ জ্বালালাম আর বেশ কিছুক্ষণ তারাকাঠি পোড়ালাম।